বজায় রেখে অধিক ফলন পেতে এবং দূষণমুক্ত পরিবেশ বজায় রাখতে খড় পোড়াবেন না। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত একান্ত কাম্য। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের পক্ষ থেকে এটি জনস্বার্থে প্রচারিত।
সরকারি সতর্কতা উপেক্ষা করে মামুদপুরে দেদার চলছে ধানের নাড়া পোড়ানো। গোঘাট ২ নম্বর ব্লকের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মামুদপুর গ্রামে ধান কাটার পর মাঠে নাড়া পোড়ানোর ঘটনা বেড়েই চলেছে। বিঘার পর বিঘা জমিতে চাষিরা একের পর এক নাড়া জ্বালিয়ে দিচ্ছেন। সরকারের পক্ষ থেকে বারবার মাইকিং করে নাড়া পোড়ানোর ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করা হলেও বাস্তবে তার কোনো প্রভাবই পড়ছে না। মাঠে পৌঁছে দেখা যায় বিভিন্ন প্রান্তে আগুন জ্বলছে, চারিদিকে ছড়িয়ে পড়ছে ঘন ধোঁয়া। প্রশাসনিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কেন এই পথে হাঁটছেন কৃষকরা? এই প্রশ্নে চাষিরা কেউই কিন্তু মুখ খুলতে চাইছেন না, বরং ক্যামেরা দেখলেই দ্রুত ছুটে পালাচ্ছেন। আমাদের ক্যামেরায় সেই চিত্র স্পষ্ট ধরা পড়েছে। চাষিদের অস্বীকারের আড়ালে মূল কারণ হিসেবে উঠে আসছে জমি দ্রুত পরিষ্কারের প্রয়োজনীয়তা। অনেকে মনে করেন নাড়া পোড়ালে জমি চাষের উপযোগী হতে সময় কম লাগে। তবে এই প্রবণতার ফলে পরিবেশের ওপর বিরূপ প্রভাব পড়ছে। ধোঁয়ার কারণে শ্বাসকষ্ট এবং চোখ জ্বালা পোড়ার সমস্যা বাড়ছে বলেই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। পাশাপাশি কৃষি বিজ্ঞানীদের মতে নাড়া পোড়ানোতে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায় এবং ভবিষ্যতের উৎপাদনও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। সরকার ইতিমধ্যে বিকল্প ব্যবস্থা হিসেবে বায়োডিসপোজার ব্যবহার, নাড়া সংগ্রহ করে গোবর সার তৈরির মতো উপায় প্রস্তাব করেছে। কিন্তু মামুদপুর গ্রামে সেই সমস্ত সচেতনতার প্রচার কার্যত ফলপ্রসূই হচ্ছে না। স্থানীয় প্রশাসন জানিয়েছে আবারও নজরদারি বাড়ানো হবে এবং চাষিদের সঙ্গে কথা বলে সমাধানের পথ খোঁজা হবে। তবুও মাঠের বর্তমান দৃশ্য বলছে সরকারি সতর্কতার পরেও পরিস্থিতির তেমন বদল হয়নি। Bureau report, Target Bangla News.
ওই দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছেন কেন? ও দাদা, ছুটছেন কেন? ও দাদা, হুম,
আলু বসাতে।
আলু বসানোর জন্য সরকার থেকে তো মানা করছে, মাইকিং প্রচার হচ্ছে, তারপরেও নাড়া পোড়াচ্ছেন কেন? এটা তো মাটির উর্বরতা কমবে।
তা কমে যাবে।
হ্যাঁ,
তা কমে যাবে।
মাটির উর্বরতা কমবে, ফসল কমবে, এটা আপনারই ক্ষতি হবে, প্লাস পরিবেশ নষ্ট হচ্ছে, তারপরেও করছেন কেন? হুম, কেন করছেন কেন, পোড়াচ্ছেন কেন? সরকার থেকে তো মাইকিং প্রচার করছে, সেটা তো জানেন তো?
সেটা জানি।
হ্যাঁ, তো তারপরেও পোড়াচ্ছেন কেন? এই জায়গাটার নাম কি? হুম, আপনার নামটা কি? হুম,
সুকুল টুডু।
এই জায়গার নামটা কি?
জায়গাটা হচ্ছে যে দুটো মিলে তো মাঝামাঝি পড়ে গেছে।
হুম, এই জায়গাটার নামটা কি? হুম।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare General Hospital.